আমি দাঁড়ায় আছি এখন শিশু মেলা বাস স্ট্যান্ডের ফুটওভার ব্রিজের এখানে। এখানে পশ্চিম শ্যামলী শিশু মেলার পশ্চিম পাশে দুইটা ফুটওভার ব্রিজের উঠানামার জায়গা আছে। আর বাকিটা দেখাচ্ছি আপনাদেরকে। ঠিক পূর্ব পাশে আগারগার যে রাস্তাটা গেছে, এখানে পঙ্গু হাসপাতাল, শিশু হাসপাতালের এই জায়গায় শুধু একটি মাত্র ওঠানামার যে সিঁড়ি সেটা হয়। অথচ দেখেন এখানে হাজারো মানুষ প্রতিদিন পারাপার হচ্ছে জীবনের ঝুঁকি নিয়ে। এর মূল কারণ হচ্ছে এই ফুটওভার ব্রিজের এই পাশ থেকে এই আগারগার এই এইদিকে কোনো ফুটওভারের কোনো ব্রিজের কোনো ব্যবস্থা নাই। বাকিটা আমি নিচ থেকে দেখাবো ইনশাআল্লাহ, আমার সাথেই থাকছেন। আমি রাস্তা পারা মানুষের যে পারাপার হওয়ার যে বিষয়টি দেখালাম, দেখেন বয়স্ক মানুষ এবং বাচ্চারা সবাই নিয়মিত এইভাবে পার হচ্ছে। অথচ যদি এখানে ফুটওভার ব্রিজটি থাকতো তাহলে এখান থেকে ফুটওভার ব্রিজটি যদি এদিকে কোনোভাবে নামানো যেত, তাহলে এই পাশের মানুষগুলো এত জীবনের রিস্ক নিয়ে কেউই পারাপার হতো না। দেখেন কত মানুষ ফুটওভার ব্রিজটি ব্যবহার করতেছে। আমি পূর্বের ভিডিওতে দেখিয়েছি ফুটওভার ব্রিজ ব্যবহার করে না, কিন্তু আমাদের শিশু মেলা বাস স্ট্যান্ড, মোহাম্মদপুর শ্যামলী শিশু মেলা বাস স্ট্যান্ড এখানে গুরুত্বপূর্ণ একটি জায়গা। এখানে পঙ্গু হাসপাতাল, শিশু হাসপাতাল, পাসপোর্ট অফিস, ইসলামিক ফাউন্ডেশন, যক্ষা হাসপাতাল, আরও অনেক হাসপাতাল রয়েছে এখানে। এই জায়গাটার বিষয়ে যদি কর্তৃপক্ষ একটু দৃষ্টি আকর্ষণ করেন তাহলে আমার মনে হয় ভালো হয়। যদি মনে করেন বাংলাদেশের সাধারণ মানুষের জীবনে সাধারণ ন্যূনতম জীবনের মূল্য আছে, তাহলে অবশ্যই ভিডিওটি বেশি বেশি শেয়ার করবেন। এখানে একটি ফুটওভার ব্রিজ আসলেই খুবই প্রয়োজনীয় বা সময়ের দাবি। আমাদের যারা কর্তৃপক্ষ আছেন তারা অবশ্যই বিষয়টি লক্ষ্য করবেন এবং এর সমাধান খুঁজে বের করবেন। এই আশাবাদ করে আমি বিদায় নিচ্ছি। ধন্যবাদ।